দিল শাবনাজ নাইমের দ্বিতীয় ছবি, চাঁদনির পরের ছবি।
জি।
এবার ওই চোখের পোকা সরাতে গেলে নায়ক এমন কাছাকাছি যাবে, নাকের কাছে নাক, ঠোঁটের কাছে ঠোঁট, চোখের কাছে চোখ। আমরা শুটিংয়ের শেষ দিন সব কান্নাকাটি করতাম যে এই আর্টিস্ট আজকে এই ছবিতে নিছি, পরের ছবিতে তো এই আর্টিস্ট থাকবে না, এই ক্যামেরাম্যান থাকবে না, হয়তো বা এই মেকআপ ম্যান থাকবে না। আমরা যে ইউনিট হিসেবে 2 মাস 3 মাস কাজ করলাম, তো 2-3 শিট অ্যাক্টিং করার পরেই উনি বললো না আসলে তো ভালো লাগছে এখন আমার কাছে, বাণিজ্যিকতার যে ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। এটা একটি স্মৃতি।
আপনি সহকারী পরিচালক হিসেবে আরেকটি চলচ্চিত্রে কাজ করেছেন, চলচ্চিত্রটির নাম দিল। এই চলচ্চিত্রটি নিয়ে একটু স্মৃতিচারণ। ছবিতে গল্পটা লিখেছে কে, কাস্টিং কে কে এবং ব্যবসা সফল কিরকম কি, সব মিলিয়ে।
আচ্ছা, দিল ছবির কাহিনীকার হলো ওই ভদ্রলোক আমেরিকাতে যে চলে গেছেন, বেঁচে আছেন কিনা জানি না, প্রফেসর সাইদুর রহমান।
জি। আচ্ছা।
তো প্রফেসর সাইদুর রহমান সাহেবের প্রায় অনেক ছবি বাংলাদেশে, প্রায় 120টার উপরে ছবি আছে। উনি খুব বড় মাপের কাহিনীকার বাংলাদেশের। উনি লেখেন, ওখানে একটি সিন দৃশ্য, দুটি দৃশ্য ছিল, এটা আমার স্মৃতি। মানে আমি তখন লেখাপড়া জানতাম, ভালো হাতের লেখা ছিল, নাটকীয়তা ছিল, আমি নাটক করতাম যেহেতু, সাহিত্যবোধ ছিল। হঠাৎ তিনটা সিকোয়েন্স প্রেম হবে কি করে নায়ক নায়িকার সঙ্গে, এইটাই রাইটার খালি আলোচনাই করতেছিল প্রায় 10 দিন ধরে, কিভাবে প্রেমটা শুরু করা হবে, কিভাবে প্রেমটা শুরু করা হবে। তা আমি তখন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টররা যাদের হাতের লেখা ভালো, তারা ওই স্ক্রিপ্ট রাইটার কাহিনীকারের সঙ্গে বসে কপি করতো।
হ্যাঁ হ্যাঁ।
উনি হয়তো একটা হযবরলার মতো পেনে লিখে দিত, ওটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আর কি নিয়ে সুন্দর করে সিনেমার চিত্রনাট্য করতো।
জি।
এবং ততদিনে ওই অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়তো, যেমন আমি 7 নম্বর থেকে ততদিনে চলে আসছি চিপে, তার মানে আমার একটা অভিজ্ঞতা হয়ে গেছে চিত্রনাট্য সম্পর্কে।
চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। জি।
তো তিনটা সিন যখন আসতেছিল না, তা আমি তো ইয়াং মানুষ, খুবই ইয়াং তখন আর কি, আজ থেকে 34 বছর আগের কথা, প্রায় 34 বা 30 বছর আগের কথা। তো আমি ওনাদেরকে একটা আইডিয়া দিলাম, দিলে ওনারা বললো যে এরকম হয়? হ্যাঁ হয় তো, কোথায় লেখো, লিখে দেখাও। তখন লিখলাম সিকোয়েন্সগুলো, যে সাইকেলে চললে একটি মানুষ যদি সাইকেলে ডবলিং করে, সামনে একটি মানুষকে নিয়ে যায়, তাহলে পোকাগুলো কিন্তু উড়ে চোখে আসে।
হুম। জি।
তো আমি শুরু করলাম যে ওই পোকা এসে নায়িকার চোখে পড়বে। এবার ওই চোখের পোকা সরাতে গেলে নায়ক এমন কাছাকাছি যাবে, নাকের কাছে নাক, ঠোঁটের কাছে ঠোঁট, চোখের কাছে চোখ, এই থেকে রোমান্স শুরু হবে।
দারুণ, আপনার কনসেপ্ট ছিল।
আমার কনসেপ্ট ছিল।
আচ্ছা, দারুণ।
তারা খুব অ্যাপ্রিসিয়েট করেছিল।
হুম।
তিনটা সিনেমার লেখা ছিল। এবার শুটিংয়ে যখন আসলাম, আফসানা মিমি শ্রদ্ধেয় মানুষ, প্রচণ্ড নাট্য ব্যক্তিত্ব, ভালো অভিনেত্রী, সত্যিই উনি একটি ভালো অভিনেত্রী।
জি। জি। জি।
ওই ছবিতে অনেক রিকোয়েস্ট করলাম ওনাকে যে আমাদের একটা বোন দরকার ছবিতে, পাচ্ছি না, এখন নাইমের বোন হবে আর আমাদের শবনম আপার মেয়ে, কিভাবে সম্ভব?
ওনাকে অনুরোধ করার পরে বড় ডিরেক্টর আজিজুর রহমান, প্রথিতযশা ডিরেক্টর, তার ছুটির ঘন্টা, অশিক্ষিত, জনতা এক্সপ্রেস সহ বিখ্যাত বিখ্যাত ছবি থাকায় উনি প্রথমে গড়িমসি করলেও পরে রাজি হয়েছিল। ওই একটি ছবি উনি করেছেন। উনি সেটে আসলে যখন অভিনয় করতেন, উনার তো নাটকীয়তা, অভিনয়ের মঞ্চের অভিনয়ের যে পারফরমেন্স সেটা তো অনেক গভীরতায়, কিন্তু আমরা সিনেমায় তো একটু একটু চাটুকদার অথবা একটু দর্শকদের মনোরঞ্জনের জন্য ডায়লগ প্রেক্ষাপন করি, আমাদের স্টাইলটা এরকম, বাণিজ্যিকতা, এক কথায় বাণিজ্যিকতা।
হ্যাঁ, মানে
তো এটা আফসানা ম্যাডাম প্রথম দিকে অ্যাডজাস্ট করতে পারছিলেন না, বারবার বলছিলেন যে কি রকম যেন লাগছে আমার কাছে, ওরা এইভাবে ডায়লগ বলছে, আমি যেন কেমন বলছি।
<chuckles> আচ্ছা আচ্ছা।
পরে ডিরেক্টরও শিখিয়ে দিতে লাগলো। আমি একটু আগ বাড়িয়ে, চিফ অ্যাসিস্ট্যান্ট হয়ে গেলাম তো, তো আমি আগ বাড়িয়ে বললাম যে আমি একটু দেখাই।
হুম
তো আমাদের ডিরেক্টর খুব বুদ্ধিমান এবং মেধাবী ছিলেন, তো উনি চিফ অ্যাসিস্ট্যান্টকে সবসময় বেশ ছাড় দিতেন, বলতেন যে ঠিক আছে দেখাও। তো আমি অ্যাক্টিং করে, মানে অ্যাক্টিং তো আফসানা মিমি যেটা করছেন সেটা কিন্তু বিখ্যাত অ্যাক্টিং করছেন সে, কিন্তু ওটা ফিল্মেটিক, সিনেমার মনোরঞ্জনের মতো না।
হুম হুম। জি
হাঁটাটা, লাইট নেওয়াটা, আমাদের তো লাইট হাঁটতে হাঁটতে লাইট নিতে হয়, লাইটটা কোন অ্যাঙ্গেলে আছে, মুখটা ছায়া পড়ছে কিনা, এগুলো দেখতে হয়। তো আমি একটু দেখিয়ে ঘুরে ঘুরে অ্যাক্টিংটা করে করে দেখালাম। ওনার আমার চেয়ে হয়তো উনি 1000 ভাগ বেশি দিয়েছে, কিন্তু ওইটার পথ প্রদর্শন করে দিলাম আমি যে এইভাবে এইভাবে এরকম করেন তাহলে কিন্তু হবে।
জি।
তো 2-3 শিট অ্যাক্টিং করার পরেই উনি বললো না আসলে তো ভালো লাগছে এখন আমার কাছে, বাণিজ্যিকতার যে ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। এটা একটি স্মৃতি।
বাহ! এই ছবির ব্যবসা সফল কেমন?
দিল শাবনাজ নাইমের দ্বিতীয় ছবি, চাঁদনির পরের ছবি।
জি
এটার ব্যবসার অ্যামাউন্টটা আমি বলবো না, কারণ প্রডিউসার ক্ষতিগ্রস্ত হতে পারে, মানে দ্বন্দ্বে থাকতে পারে, এটা তো প্রডিউসারদের ব্যাপার।
জি।
তবে চাঁদনির ব্যবসা যা করেছিল তার চেয়ে প্রায় কাছাকাছি ব্যবসা করেছিল দিল।
আচ্ছা।
আমাদের ও সময় এমন ছিল রে ভাই, আমরা শুটিংয়ের শেষ দিন সব কান্নাকাটি করতাম যে এই আর্টিস্ট আজকে এই ছবিতে নিছি, পরের ছবিতে তো এই আর্টিস্ট থাকবে না, এই ক্যামেরাম্যান থাকবে না, হয়তো বা এই মেকআপ ম্যান থাকবে না। আমরা যে ইউনিট হিসেবে 2 মাস 3 মাস কাজ করলাম বা 6 মাস একসাথে কাজ করলাম, এদের সাথে আবার দেখা হবে না, আমি থাকবো একদিকে এক ছবি নিয়ে ব্যস্ত, তারা থাকবে অন্য ছবি নিয়ে ব্যস্ত। তখন তো ছবি প্রত্যেকের হাতে ছবি, তখন কান্নাকাটির রোল পড়ে যেত।
ছবি, হ্যাঁ হ্যাঁ। বাহ দারুণ,
এবং লাস্ট দিকে যে দেখা গেল আজকে বিদায়বেলা কে খাওয়াবে, মানে প্রডিউসারের টাকা না, আমি আর্টিস্ট, আমার টাকায় আজকে খাবে। খাসি জবাই হতো, গরু জবাই হতো।
বাহ দারুণ।
আপনারা হলে না যেতে যেতে 1208টি হল থেকে 70টি হলে এসে নেমেছে।
এখন 70টি হলের মধ্যে ঈদে চলে 70টি, বাকি সময় 30টি হল চলে। আমরা কি দিয়ে ছবি বানাবো? এই কথাটি আপনারা মনে নেবেন। হলে গিয়ে একটু টাকা দিয়ে ছবি দেখুন, তারপরে গালি দিন, ভালো ছবি হলে গালি দিন, ভালো ছবি হলে আপনারা তালি দিন, গালি দিন, তালি দিন, আমাদেরকেই তো দিবেন, বাঙালিদেরকেই তো দিবেন। বাঙালিদেরকে কেন আপনারা ভুলে যান? আমরা তো বাঙালি নির্মাতা, আপনারা বাঙালি দর্শক, এখানে থাকেন। সমস্ত বাঙালি ভাই বোন, প্রত্যেকটি দর্শককে আমি আমন্ত্রণ জানাচ্ছি বাংলা ছবি দেখার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আর দর্শক, আমি ভাইয়ের সাথে একমত, নিজের দেশের সংস্কৃতিকে ভালোবাসুন এবং বেশি বেশি করে বাংলা চলচ্চিত্র দেখুন, Cinema হলে গিয়ে দেখুন। ধন্যবাদ সকলকে। আমাদের এই CineLab24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।